আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। আমাদের আবার এক নতুন পর্বে আপনাকে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের পর্বে এটি প্রথম পর্ব, তো অবশ্যই পুরো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং কোডগুলো রিডিম করতে থাকবেন। ওকে, তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে এ ধরনের ভিডিও সবার আগে আপনি পেতে পারেন।
তো ফ্রেন্ডস, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট না হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাবেন। এখানে জয়েন্ট হওয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশনে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে নেবেন। ওকে, এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকম কোড দিয়ে থাকে, এ সমস্ত কোডগুলো নিতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হতে হবে। ওকে, তো ফ্রেন্ডস, এটি হচ্ছে আমাদের বিটিসি কোড। তো অবশ্যই কোডটি রিডিম করে কে পেয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কেননা এই কোডটা আমি ভিডিওতে একটি করে দিয়ে থাকি, একজনই রিডিম করতে পারবেন, ঠিক আছে। তো এই কোডটি অবশ্যই কে পেয়েছেন আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। এছাড়াও এ ধরনের কোড পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এটির মাঝের কোডটি হবে ভি। তো ফ্রেন্ডস, অবশ্যই এ ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। এছাড়া আপনি যদি ভিডিওতে একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন। তো ফ্রেন্ডস, এখনকার মতো এ পর্যন্ত, দেখা হবে আবারও নতুন পর্বে। সুতরাং সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।